সম্মানিত উপস্থিতি, আজকে যে এলাকায় এসেছি হুয়াকুয়া এলাকা, আসার আগে মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিবের সাথে আমার সাক্ষাৎ হলো। উনি বললেন যে আমি এই গ্রামে একবার গিয়েছিলাম উনিশশো একাশি সালে, ডেটটা উনি বলেছিলেন আমার খেয়াল নেই, উনিশশো একাশি সালের কোনো একদিন তিনি এখানে এসেছিলেন। উনি বলছিলেন যে বগুড়ার সবচেয়ে বেশি আহলে হাদিস অধ্যুষিত এরিয়া হচ্ছে এই হুয়াকুয়া এলাকা। কথাটা কি সঠিক? এই এলাকা এলাকা বহু পুরানো আমল থেকে এখানে আহলে হাদিসদের অবস্থান। যখনই এই ধরনের কোনো আহলে হাদিস এলাকায় আমরা যাই, তখন একটা কথাই বারবার মনে হয়, বারবার চিন্তা হয় যে আমাদের বর্তমান যে আহলে হাদিস প্রজন্ম, এই আহলে হাদিস প্রজন্ম তাদের আকীদা মানহাজ সেগুলো কি তারা মনে রেখেছে না ভুলে গেছে? তারা কি জানে যে তারা কেন আহলে হাদিস, কেন আমরা নিজেদেরকে আহলে হাদিস বলে গর্ব করি? এই বিষয়টা কি তাদের জানা রয়েছে? বারবার এই প্রশ্নটা মনে জাগে। আজকে আপনাদের কাছেও আমরা একই প্রশ্ন রাখতে চাই, যারা বিশেষ করে তরুণ প্রজন্মের যারা এখানে প্রতিনিধি রয়েছেন তাদের কাছে আমাদের একই জিজ্ঞাসা, আমরা কি জানি যে আমরা কেন আহলুল হাদিস? অধিকাংশ ক্ষেত্রে হয়তো আমরা এই জবাবটা পাবো না, কারণ এমন একটা পর্যায় এখন চলছে, এমন একটা জ্ঞানহীনতার পর্যায় এখন চলছে, এখন মানুষ দুনিয়া নিয়ে এতই বেশি ব্যস্ত, তারা তাদের জীবনের মূল লক্ষ্য, তারা জীবনের মূল জানার বিষয়গুলো আজকে অধিকাংশই জানে না। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি বলছেন আপনি আহলে হাদিস, পরিচয় জিজ্ঞাসা করলে বলবে আমি আহলে হাদিস, কিন্তু যদি বলা হয় কেন আপনি আহলে হাদিস, অধিকাংশ অ্যান্সার দিতে পারবে না। কি বলবে? এটাই তারা বলবে যে আমি আহলে হাদিস এলাকায় বসবাস করি, আমাদের বাপদাদা আহলে হাদিস ছিলেন, আমাদের বাপদাদা রফেল আদান করতেন তাই আমরা করি। আহলে হাদিস মানে কি রফল আদান করা দল? আহলে হাদিস মানে কি বাপদাদা রফল আদান করতেন তাই করতাম, এই দলের নাম? আহলে হাদিসদের আকীদা মানহাজ আমরা অধিকাংশই ভুলে বসেছি। আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, নিজেদের পরিচয় জানার চেষ্টা করুন, নিজেদের ইতিহাস জানার চেষ্টা করুন। যদি আমরা আত্মপরিচয় বিস্তৃত হয়ে যাই, নিজেদের পরিচয় নিজেরাই ভুলে যাই, তাহলে আমাদের চেয়ে হতভাগা দুর্ভাগা আর কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে তিনটা বিষয় উপস্থাপন করতে চাইব। আমি আপনি আহলুল হাদিস কেন হলাম, কেন বাংলাদেশের অধিকাংশ মুসলমানদের মতো আমাদের আমল বা আমাদের আকীদা নয়, বা সারা বিশ্বের অধিকাংশ মানুষের মতো আমল আকীদা আমাদের নয় কেন, কেন আমরা তাদের থেকে একটু আলাদা হলাম, এটা আমাদের জানা দরকার না? তিনটি বিষয় আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। কেন আমরা আহলুল হাদিস? আহলুল হাদিস হওয়ার ক্ষেত্রে তিনটা জিনিস আমাদের মৌলিক বৈশিষ্ট্য। প্রথম যেটা বৈশিষ্ট্য, আমরা নির্ভেজাল তাওহীদের অনুসারী।
প্রথম পয়েন্ট কি বললাম? আমরা নির্ভেজাল তাওহীদের অনুসারী, অর্থাৎ আমরা একমাত্র এবং একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করি, একমাত্র তারই দাসত্ব করি, একমাত্র তারই কাছে আমাদের চাওয়া পাওয়া নিবন্ধন করি। পৃথিবীর অন্য কোনো মানুষ নয়, পৃথিবীর অন্য কোনো কিছু নয় যাদের কাছে আমরা মাথা নত করি। আমরা মাথা নত করি, আমরা আত্মসমর্পণ করি একমাত্র আমাদের সেই মহান রব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কাছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যম দিয়ে আমাদেরকে জীবন পরিচালনা বিধান যিনি দিয়েছেন, যার কাছে আমরা আমাদের মৃত্যুর পরে ফিরে যাব, সেই মহান রবের একমাত্র আনুগত্য আমরা করি, একমাত্র দাসত্ব আমরা তারই করি, আমরা তার সাথে কাউকে শরিক করি না। এটা হচ্ছে আমাদের মূল পরিচয়। কোনো আহলে হাদিসের সন্তান সে যদি কিছুই না জানে, কমপক্ষে সে মাজারে যেয়ে সিজদা করবে না। তার কারণ তার এই উন্নত ললাট, সে অন্তত পক্ষে এইটুকু জানে আমার এই উন্নত ললাট মহান রব ছাড়া অন্য কারোর সামনে নত হতে পারে না। এটা আহলে হাদিসদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না। অন্য যারা রয়েছেন তারা আল্লাহর কাছেও মাথা নত করেন, আবার অন্যের কাছেও মাথা নত করেন। মসজিদেও সিজদা দেন, মাজারে যেও সিজদা দেন। কোনো বিপদ আপদ হলে আল্লাহর কাছেও চান, আবার ওই যারা তাবিজ কবজ করে তাদের কাছেও যান। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের এই মৌলিক বৈশিষ্ট্য যেন আমরা কখনো ভুলে না যাই। আমরা দুঃখের সাথে লক্ষ্য করি, যদিও আমরা মাজারে যাই না, কিন্তু আমাদের মধ্যেও কিন্তু অনেক অনেক বিষয় শিরক ঢুকে যেছে, ঢুকে যাচ্ছে, যেগুলো আমরা হয়তো খেয়ালই করতে পারি না। অনেক সময় এরকম হয়ে যায়, বিশেষ করে গ্রাম এলাকায় দেখি, বিশেষ করে মহিলাদের মধ্যে আমরা দেখি শিরক বেদাত অনেক বেশি প্রচলিত। কারণ তারা অধিকাংশ সময় তাদের বাপদাদার কাছ থেকে যা দেখে তাই অনুসরণ করে, সমাজে যা দেখে তাই তারা অনুসরণ করে। একটা বিষয় আপনাদের বলি, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। ছোট বাচ্চা যখন জন্মগ্রহণ করে, আমরা দেখি অধিকাংশ সময় আমাদের বাপ দাদা বা আমাদের যারা দাদি নানি যারা আছেন তারা কপালে একটা কালো টিপ লাগিয়ে দেয়, তাই না? এই যে কালো টিপ কপালে লাগানো হয় একটা সাইডে, এই কালো টিপটা কেন লাগানো হয়? এটা কি সৌন্দর্যের জন্য লাগানো হয়? কি জন্য লাগানো হয়? বদনজর থেকে বাঁচার জন্য। বদনজর থেকে বাঁচার জন্য আপনি একটা কালো টিপ আপনার বাচ্চার মাথায় লাগিয়ে দিচ্ছেন। এখন আপনার কাছে প্রশ্ন, যিনি এই কালো টিপ লাগাচ্ছেন তিনি কি এই বিশ্বাস করেন যে এই কালো টিপ তাকে, তার সন্তানকে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারবে? রক্ষা করার মালিককে? যে কোনো বিপদ দেওয়ার মালিকও আল্লাহ, বিপদ থেকে রক্ষার মালিকও কে? যদি আল্লাহ মালিক হয়ে থাকেন, আপনি টিপ যে লাগালেন, আপনি টিপের ওপর কি বিশ্বাস রাখলেন না যে টিপ বোধহয় আমার সন্তানটাকে বদনজর থেকে বাঁচিয়ে দেবে? এই বিশ্বাস একটু হলেও ওই টিপের উপর চলে গেল না?
ওটাই তো শিরক হয়ে গেল। আপনার বিশ্বাসের জায়গাটা ওইখানে চলে গেল যখন, তখনই তো আপনার শিরক করে ফেললেন, আপনি না জেনেই শিরক করে ফেললেন। এই জন্য আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে এমন শিরক থেকে বাঁচান যেই শিরক সম্পর্কে আমি জানি, এবং আপনি আমাকে এমন শিরক থেকে বাঁচান যেই শিরক সম্পর্কে আমি জানি না। অনেক জিনিস আমরা করে ফেলি, না জেনেই করে ফেলছি। হাতে যারা তাবিজ বাঁধছেন তারা জানেন না এটা শিরক, অথচ আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি হাতে পায়ে তাবিজ বাঁধলো, সুদা বাঁধলো, সে নিঃসন্দেহে শিরক করলো। কারণ তার বিশ্বাসটা আল্লাহর উপরে যদিও রয়েছে, কিন্তু তার বিশ্বাসের একটা অংশ এই তাবিজের উপরে আসলো, সুতার উপরেও আসলো। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের প্রথম বৈশিষ্ট্য যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে তারা সর্বদা নির্ভেজাল তাওহীদের অনুসারী এবং তাদের ঈমানের মধ্যে কোনো অবস্থাতে তারা শিরক প্রবেশ করতে দেয় না। তারা জানে যে শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। পৃথিবীর আর যত অপরাধ রয়েছে সেই অপরাধগুলোর তুলনায় শিরক অনেক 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 গুণ অপরাধ। আপনি বলতে পারেন চুরি করা অনেক বড় অপরাধ, আপনি বলতে পারেন জেনা করা অনেক বড় অপরাধ, আপনি বলতে পারেন মানুষ হত্যা করা অনেক বড় অপরাধ। আমরা বলবো এই মানুষ হত্যা করা, চুরি করা, জেনা করার চেয়ে হাজার হাজার গুণ বড় পাপ হচ্ছে শিরক করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যদি কোনো ব্যক্তি শিরক করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত পাপকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের পাপ তিনি ক্ষমা করবেন না। কারণ এই শিরক দ্বারা তার সার্বভৌমত্বের উপর আঘাত করা হয়। তিনি যে স্রষ্টা, তিনি যে একমাত্র মাবুদ, সেই ঘোষণার উপরে আঘাত দেওয়া হয়। আপনি আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, এই লা ইলাহা ইল্লাল্লাহর উপর আঘাত দেওয়া হয় আপনি যখন শিরক করেন। এই জন্য আহলে হাদিসদের প্রথম বৈশিষ্ট্য, তারা কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই তারা শিরক করে না এবং তারা তাদের সমস্ত ইবাদত, সমস্ত চাওয়া পাওয়া শুধুমাত্র আল্লাহর কাছেই নিবেদন করে। আমরা সবসময় বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজ শুধুমাত্র আল্লাহর জন্যই করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্যই করবেন। এটাই হচ্ছে আহলে হাদিসদের মৌলিক বৈশিষ্ট্য। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক ভাই রয়েছেন যারা মসজিদে আল্লাহর ইবাদত করেন,